ইতিমধ্যেই রাজ্য জুড়ে শুরু হয়েছে Lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়া। গত সোমবার মঙ্গলবার থেকেই Lokkhi Bhandar প্রকল্পে টাকা ঢুকছে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রচুর নতুন মহিলারাও এই Lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন। তবে ইতিমধ্যে আরও একটা দারুণ সুখবর চলে এসেছে। এবার Lokkhi Bhandar প্রকল্পের পাশাপাশি শুরু হচ্ছে আবাস যোজনার টাকা দেওয়ার কাজ। হ্যাঁ বন্ধুরা, এই মে মাসেই কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বর্তমানে যে সমস্ত পুরুষ মহিলা যাদের আবাস যোজনার প্রথম লিস্টে নাম ছিল, যারা আবাস যোজনায় আগে অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন, এবার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হচ্ছে। এই নিয়ে ভরা জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কিন্তু ঘোষণা করেছেন। তো চলুন তিনি কী জানিয়েছেন সেটা আপনাদেরকে জানাই। তাছাড়া পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তারাও কবে থেকে টাকা পাবেন আপনাদেরকে জানিয়ে দেবো।
জলের কানেকশন পৌঁছে দিয়েছি। বাংলার বাড়ি প্রকল্পে 12 লক্ষ মানুষ অর্ধেক টাকা পেয়েছেন, অর্ধেক টাকা ডিসেম্বরে পেয়ে যাবেন। আর আরও 16 লক্ষ পরিবার, আরও 16 লক্ষ পরিবার তারা ডিসেম্বর মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন, মে মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন। আর এরপরেও যদি কিছু বাকি থাকে সেটা আমি পরে দেখে দেবো।
তো শুনতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে নতুন জনসভা থেকে পরিষ্কারভাবে জানালেন যে আবাস যোজনার যে টাকাটা সেটা কিন্তু এই মে মাসেই দেওয়া হবে। আর যেহেতু মে মাসের প্রথম সপ্তাহ হয়ে গেছে, তাহলে এবার কিন্তু আবাস যোজনার যে টাকাটা সেটা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার পালা। অর্থাৎ আর মাত্র কয়েকদিনের মধ্যেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে, এই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পেতে হলে প্রথম কিস্তির টাকা নিয়ে কিন্তু আপনাকে বাড়ির কাজ করতে হবে, তবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, অন্যথায় কিন্তু এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই আবাস যোজনার দ্বিতীয় লিস্ট অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, যেটাকে PWL বলা হয়, এই লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনারা কবে থেকে টাকা পাবেন। তো ঘোষণা অনুযায়ী আপনারা শুনলেন প্রায় 16 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকবে, যেটা কিন্তু ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। তারপর পরবর্তীতে আবারও কিন্তু মে জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। হ্যাঁ, আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা প্রয়োজন যে যারা এই মে মাসে ধরুন আবাস যোজনার প্রথম কিস্তির পর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, তারা কিন্তু চিন্তা করবেন না, মে মাসের পর জুন মাসেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি যে 60,000 টাকাটা সেটা কিন্তু ঢুকবে। কারণ ধাপে ধাপে টাকা দেওয়া হয় তো, তাই দু একদিন কিন্তু দেরি হতে পারে, বা যারা আগে পাচ্ছেন না তারা পরে কিন্তু পেতে পারেন। এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা বা আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। সঙ্গে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনি পেয়েছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।